বন্ধুরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। সুন্দর একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সুসংবাদ দিতে চাই। এই যে শৌখিন মৎস্য শিকারীদের জন্য এটা যশোর HM road বড় বাজার পিকুল ভাইয়ের দোকান পিঁপড়ার ডিম। এখানে বিভিন্ন ধরনের মৎস্য শিকারীদের জন্য যা যা প্রয়োজনীয় জিনিস, ছিপ, রিল, সীসা, বড়শি, বিভিন্ন ধরনের মালামাল এখানে পাওয়া যায়। হঠাৎ করে যেতে যেতে দেখা হয়ে গেল পিকুল ভাইয়ের সাথে। পিকুল ভাই দোকান অনেক আগে থেকেই এখানে দিয়ে রেখেছে এবং বড়শি, ছিপ, বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে বিক্রি করে। শৌখিন মৎস্য শিকারীরা এখান থেকে প্রচুর পরিমাণে পিঁপড়ার ডিম এবং ছিপ বড়শি কিনে থাকে।